Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি বাপের বাড়িতে চলে এসেছি। তো বাপের বাড়ি আসার কারণ হচ্ছে আমার ভাইপো ভাইজির অন্নপ্রাশন, সেই জন্যই বাপের বাড়িতে চলে এসেছি। তো ওদের জন্য দেখো নিয়েছি রূপোর হার, একই রকমই দুজনকার জন্য রূপোর হার নিয়েছি যাতে ওরা 12 মাস এটা ইউজ করতে পারে। আর বাবু তো আসেনি, কারণ অন্নপ্রাশনটা ছিল সোমবারে, সোমবারে বাবু কিছুতেই ছুটি কোনো রকমভাবেই ম্যানেজ করতে পারেনি, সেই জন্য আমি আর অনি এসেছি। তো দেখো দুটোই একই রকম দেখিয়ে দিলাম, খুলে দেখালাম না। আর এটা দেখো ওপরে চলে এসেছি যেখানে অন্নপ্রাশনটা আর কি বাচ্চাদেরকে খাওয়ানো হবে। তো এখানে ওদের সব জোগাড় চলছে। আর এই যে তুলসী মঞ্চের সামনে খাওয়াতে হয়। আর নিচে এই যে দেখো বেলুনের গেট, কতগুলো বেলুন ফেটেও গেছে, ওপরের দিকে খাওয়া দাওয়াও চলছে। আর এই যে আমাদের পুচকা দেখো, পুচকাকে রোদের দিকে বসিয়েছে, ও এত কাঁদবে বাপরে। আগে পুচকিকে খাওয়াবে, কারণ পুচকি যেহেতু বড় আর পুচকা হচ্ছে ছোট। আমাদের ভাত খাওয়াতে নেই, আমাদের অন্ন মুখে দিতে হয়। আর আমাদের পুচকি যে জামাটা পরে আছে, ভাবছো ওকে জামা পরাইনি, ওকে জামা পরিয়েছিল, কিন্তু ও এতক্ষণ কিছুতেই জামা পরে থাকবে না। ও মানে কি বলবো, দেখছো বিরক্ত হচ্ছে কত। দেখো পুচকাও কাঁদছে, কারণ পুচকার মুখের মধ্যে রোদ লাগছে বলে পুচকা কাঁদছে। আর পুচকি একদম প্রচণ্ড বিরক্ত হচ্ছে দেখো। আর বাচ্চাদের এখন এই সময়টা শীতকালটাতে এত ঠান্ডা লেগে যাচ্ছে, মানে আমাদেরই লেগে যাচ্ছে, আর তো বাচ্চাদের তো বলার কিছু নেই। যাই হোক কোনো রকম করে তাড়াতাড়ি করে ও কাঁদছে তো এই চুপ করছে, ও চুপ করছে তো ও কাঁদছে, এরকম করেই যাই হোক কোনো রকম করে দেখো এখন চুপ করেছে। তো এরকম করে আমাদের এই খাওয়ানোটা হয়ে গেল। এরপরে এই যে ধরাচ্ছে দেখো কোনটা কি ধরে, তো খাতাটা ধরেছে আর হয়ে গেল আপাতত পুচকিকে। এবারে আমাদের পুচকাকে খাওয়াবে, তো পুচকাকেও দেখো খাওয়াচ্ছে। এবারে দেখো পুচকা চুপ করেছে, ও রোদ লাগছিল বলে প্রচণ্ড ও কাঁদছিল, কান্নাকাটি করছিল। তো এই দেখো আমাদের তিনবার এরকম করে চালটা মুখে দিতে হয় আর কি, অন্ন মুখে দিতে হয়। তো হয়ে গেল এটাও। তো এরপরে আমাদের পুচকাকেও দেখো ধরাবে, কি ধরবে, হ্যাঁ ও দেখছে প্রথমে কি আছে, ও অনেকক্ষণ ধরে দেখবে। তো একবার এই খাতাটা যেহেতু সামনে আছে তো খাতাটাই ও ধরলো। তো আবার কি করবে, ওর সামনে এমনি করে রেখেছে যে ও কোনটা ধরবে, তো দেখছে কোনটা কি, আবার সেই দেখছে ও খাতাটাই ধরলো। যাই হোক হয়ে গেল। এরপরে এটা আমার বাবা মাকে এই নিয়মগুলো সব করতে হয়। তো এই দেখো ও দিদুনের কোলে চলে গেল। আর এরপরে আশীর্বাদ করে ও কিছু একটা মূল্য দিয়ে আশীর্বাদ করতে হয় নাতি নাতনিকে। তো যাই হোক আমার বাবা এই যে আশীর্বাদ করে দিল, হয়ে গেল। এবারে খেতে যাব ওপরে। তো এই যে দেখো খেতে বসে গেছি। তো মেনুতে হয়েছিল শাক ভাজা, ভাত, মুগের ডাল, বেগুনি আর পনির দিয়ে একটা মিক্সড ভেজ। আর আমি যেহেতু নন ভেজ খাবো না, মাছও হয়েছে, আর এদিকে মাছের মাথা দিয়ে একটা সবজিও হয়েছে। এই যে বাবা আমার সামনে খাচ্ছে। শেষ পাতে দিয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো আমি বাবার সাথে খেলাম, আর আমাদের জাস্ট পরেই মা ওরা সবাই বসলো।
বলতে গেলে সবারই খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন যে পাতা তুলছিল ওই মাসিগুলো খেতে বসে গেছে, আর ক্যাটারিংয়ের ছেলেগুলো শুধু বাকি আছে। মারা জাস্ট আমাদের পরেই খেতে বসলো, নাহলে মাদের সঙ্গে খেতে বসা হয়ে যেত। তো এইদিকে দেখো মা, ভাই, মোমো আর ভাইয়ের শাশুড়ি মাসিমা আর কি বসেছে। তো আমি এদিকে বাবার সাথেই বসেছিলাম, বাবা যাই হোক খেয়ে দিয়ে চলে গেছে। তো আমি দেখো পুরো পরিষ্কার করে খেয়েছি। শরীর টরীর ঠিক থাকলে আমি পরিষ্কার করে খাই, খাবার নষ্ট খুব একটা করি না, আর কেউ নষ্ট করুক সেটাও পছন্দ করি না। দেখো এখানে কিছু ছবি টবিও তুললাম পরে আবার। আর এদিকে মা দেখো প্রচণ্ড মায়ের মানে থকে গেছে মা, মায়ের শরীরটাও ভালো লাগছে না, পায়ে ব্যথা করছে। আর এদিকে পুচকি দেখো কাঁদছে। এরা এটাই করে, একজন একজনকে ঘুম থেকে উঠিয়ে দেয়, পুচকা পুচকিকে, পুচকি পুচকাকে। তো এখন মাসিমা ওকে ঘুম পাড়াবার চেষ্টা করছে। আর আমি তোমাদেরকে কটা ফটো শেয়ার করব ভিডিওতে। তো তারপরে পুচকির সাথে কয়েকটা ছবি তুলে নিলাম, পুচকি যেহেতু জেগেছিল, আর অনির সাথে, আর এদিকে মায়ের সাথেও কয়েকটা ছবি তুলে নিলাম। পুচকা তো ঘুমাচ্ছে, পুচকার সাথে ছবি তোলা হলো না। পুচকি তো দেখলে তোমরা কাঁদছিল, ও ঘুমায়নি। তো পরের দিনই বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো অনি স্কুলেরও একটা ব্যাপার ছিল, যদিও তার পরের দিনও স্কুলটা কামাই হয়েছে। তো আমি অনি এভাবে ট্রেনে করে কোনো দিন একা বাড়ি ফিরিনি বা কোথাও যাইও নি। তো ফ্রেন্ডস চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, বাই।